গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমরা হিন্দু ধর্মে কিন্তু গুরুরে আমরা ভগবানের রূপেই মানি। তো আজকে সেই গুরু পূর্ণিমা। তো আজকের দিনে কিন্তু আমরা অনেক অনেক বেশি বেশি করে ঠাকুরের নাম জপ করমু, গুরু নাম জপ করমু। তো অনেক যুগ আগে এই দিনে আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথিতে সরস্বতী নদীর তীরে সত্যবতীর গর্ভে পরাশর মুনির পুত্ররূপে ভগবান সপ্তবেশ অবতার শ্রী দ্বৈপায়ন বেদব্যাস কিন্তু আবির্ভূত হয়েছিলেন। তো তিনি যেহেতু জগতের গুরু ছিলেন, তো এই পূর্ণিমাকে কিন্তু ব্যাস পূর্ণিমাও বলা হয়, কারণ তাইনের নাম ছিল দ্বৈপায়ন বেদব্যাস। তো এই গুরু পূর্ণিমা তিথি সময়সূচি হইছে আগের দিন রাত্রে 1টা 36-এর সময় লাগছে, আর আজকে রাত 2টার সময় কিন্তু শেষ হইব। তো এই দিন আমরা কি করণীয় আমাদের? এই দিন হইছে আমরা ধরেন ঠাকুরের মহাপ্রসাদ গ্রহণ করতে পারি, ব্রাহ্মণ সেবা করতে পারি, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করতে পারি, গুরুর চরণে পুষ্প অর্পণ করি। যদি করি, তাহলে ঠাকুরের কৃপা কিন্তু আমরার উপর সব সময় থাকবো। আর আমরা কিন্তু কোনো মানে ভুল পথে যাইতাম না। তো আমি এই যে দেখেন, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি ঠাকুরের সেবা দিয়ে লাইছি। তো আপনারাও সবাই ঠাকুরের সেবা করবেন আর এই আজকের দিনে নিরামিষ খাইবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। রাধে রাধে।